থাবড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ। পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে।
ও,
আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পার দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
তো পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, তা আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করতেন। হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও এখতেলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না। আমার ওইভাবে চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের করেন, আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ, ভকর ভকর করতে আমি থাবড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলহামদুলিল্লাহ নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ।
একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ দাঁড়া।
হ্যালো হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিতি, ভুল বোঝাবুঝির কারণে কোন রকম কোন সাউন্ড হবে না। ওনার হুজুর আলোচনা করেছেন, আলোচনার ভিতরে যে সমস্ত কথাবার্তা হয়েছে চেয়ারম্যান সাহেব বুঝেছেন এবং প্রধান বক্তা উনি আছেন, ওনার ল্যাঙ্গুয়েজ একটু চেঞ্জ হয়েছে। আমি স্টেজে ছিলাম, দেখলাম কথাবার্তা বলতে হবে, যে যে সম্মানিত ব্যক্তি তাকে সেভাবে করতে হবে।
আমাকে বলছে ভকর ভকর বলছে, তোমরা কথা বলছি না, আমি বোকা চোদা নেই। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব শালীনভাবে একটা কথা বলেছেন, কথা বলেন চেয়ারম্যান সাহেব বিভিন্ন মঞ্চে কথা বলেন, তো এরকম তো কোনো বক্তা সাহেবের উপর কথা বলেনি, কোনো খারাপ ভাষা বলেনি। আমি মাহফিলের পরিচালক, আমি শুনতেছি, আমি উল্টাপাল্টা বললেই তাকে আমি ধরতাম। হুজুর প্রথম থেকেই কথা বলছেন, চেয়ারম্যান সাহেব শালীনভাবে একটা কথা বলছেন, একটু হয়েছে সেন্টিমেন্ট লাগছে। বড় হুজুর আছেন, আজকের মাহফিলের প্রধান বক্তা, উনি আলোচনার সমাধান দেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা শান্ত হয়ে বসেন। আমাদের প্রধান মেহমান এক্ষুনি আলোচনা নিয়ে আসবেন, আপনারা শান্ত হয়ে বসেন। ভুল বোঝাবুঝি যা হয়েছে, প্রধান আলোচক, আজকের মাহফিলের প্রধান আলোচক, কথা বলবেন না, হ্যাঁ, আপনারা শান্ত হয়ে যান। আমি সকলের কাছে অনুরোধ করি, যে আলহামদুলিল্লাহ এক্ষুনি আলোচনা নিয়ে আসবেন।
আমি না ভগর ভগরে বলছি বিয়াদব খান ধরে যায়, বিয়াদব নেই গেল।
হুজুর কি কথা বলেন? আমি তো এখানে ছিলাম ভাই। জি আপনি এসেছিলেন, কথা বলেন, তাহলে আপনি এসে কথা বলেন, এসে কথা বলেন, কি কথা?